হিনো ট্রাকের পাশে ফিটনেসবিহীন আশি সিসি। তোর বাপের পাশে তোর মা, তোর মার পাশে তোর বাপ, কেমন লাগে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওর শুরুটা দেখেই বুঝে গেছেন যে আজকে কি নিয়ে কথা হবে, কাকে নিয়ে কথা হবে। তো ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলা অবশ্যই দরকার। দর্শক, কেউ অবহেলা করে ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি আজকে মনোযোগ সহকারে দেখবেন। কেন আমরা আমাদের দেশ কি মুসলমানের দেশ, কিন্তু প্রথমে যে মহিলারে দেখলেন বা যে মেয়েটারে দেখলেন, সে অশ্লীল কাপড় পরে অশ্লীলভাবে মানে চলাফেরা করে সে এই শপিং মল খুলে সেইখানে বিজনেস করতেছে। এখন তার শরীরের কাপড় পোশাকের এই অবস্থা, তার ভাষার এই অবস্থা, এখন তার কাছ থেকে কিভাবে আপনি এক নাম্বার পণ্য, ভালো পণ্য পেতে পারেন? পাবেন না। এখন চলেন তার কিছু এই অশ্লীল ছবি দেখে আসি আগে। এই ছবিগুলো দেখলে বুঝতে পারবেন সে কিরকম মহিলা। বেশি না, আপনারা দুই তিনটে ছবি দেখাই। এই এক নাম্বার ছবিটা দেখুন, তার কি ধরনের অঙ্গভঙ্গির একটি ছবি। এরপরে আরো একটি দেখুন। তাহলে এই ধরনের ছবি যে সামনে দিতেছে, সে কেন দিতেছে? এক তো ব্যবসার জন্য নিজের শরীরটাকে মানুষকে দেখাচ্ছে, আবার এই পণ্য উনি যেটাই নিক, আমাদের বোনদের চোখের সামনে সবার আগে এই ভিডিওগুলো পৌঁছে যায়। আর তাদের তারা এই পোশাকগুলো যখন দেখে তাদেরও মন চায় এরকম পোশাক নিয়ে। তার আমি প্রথমে বলছিলাম যে, যে সে লাইভে এসে কি ধরনের ভিডিও করে এবং কি ধরনের বিচ্ছিরি কথাবার্তা বলে, তারই একটু প্রমাণ আজকে আপনাদের দেখাই, একটা ভিডিওর মধ্যে দেখাবো। চলুন,
দেখা। ও মা, আমার দুটোটা তো দেখানোর জন্য আসছি রে, তোকে দেখানোর জন্য।
এই যে একটি ভিডিও দেখুন আপনারা, তার কথাবার্তাগুলো কেমন, সে কিরকম কথা বলে, তার তার ভিডিওগুলো দেখলে আপনার মাথাও গরম হতে পারে। চলুন দেখি একটু।
তোর বাপের পাশে তোর মা, তোর মার পাশে তোর বাপ, কেমন লাগে এটা দেখ। বাবাই না গোলামের পুত, একটা তো কাপড় চোপড় কিনবে না, খালি ওটা ওটা কমেন্ট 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 করতেছো।
এত ভালো এটা না, দেখেন ওর ভিডিওতে যাই আমাদের কেন এই ধরনের কমেন্ট করতে হবে? এই এই জন্যই তো এই ধরনের গালাগালি দেয়, এটা ঠিক আছে। আর
এটা খুব সুন্দর, এক্সিলেন্ট, আমার খুব ভালো লাগতেছে ড্রেসটা।
পরপর কয়েকটা ক্লিপ।
একদম গরমের মধ্যে আপনাদেরকে আরাম, সবার খালি একই complain, ice cream dress পাই না, ice cream dress পাই না, আইসক্রিম ড্রেস পাই না।
ভিডিওতে এসে একটু আপনারা প্রশংসা করবেন মেয়েটার, ঠিক আছে?
কারণ আইসক্রিম ড্রেস আসলে গরমের মধ্যে আইসক্রিম খাইলে যেমন আরাম লাগে, ঠিক তেমনি গরমের মধ্যে আইসক্রিম ড্রেস পরলেও আরাম লাগে।
দেখবেন যে তেমন খুব ভালো। আর যদি একবার ভাই বাজে কথা বলেন তো মনে করেন যে ওইখানেই দিচ্ছে।
আর আইসক্রিম ড্রেসের ফ্যান আমার মনে হয় সানভিস বাই তনি থেকে যারা একবার আইসক্রিম ড্রেস নিচ্ছে।
আচ্ছা যাই হোক ভাই, একটা কথা একটাই, যে মেয়েটা এভাবে সামনে এসে এই ধরনের কথাবার্তা বলতে পারে, এই ধরনের পোশাক, এই ধরনের অঙ্গভঙ্গি, তার কাছে কি ভালো কিছু আশা করতে পারেন? সে পাকিস্তানি দেখায় অবশ্যই কোন দেশেরটা দিয়ে দেয় দুই নাম্বারই মালামাল, সেটা হওয়াটা স্বাভাবিক। আচ্ছা, গতকালকেই ওনার একটা শপিং এ রেড হয়েছে এবং ওনার শপটি বন্ধ করে দেওয়া হয়েছে। যে অফিসারটি রেড দিয়েছে এই ওনার শপটা, এই অফিসারটার কথাগুলো শুনলে আপনার অবশ্যই ভালো লাগবে যে এরকম দু একটা অফিসার থাকার কারণেই বাংলাদেশের আইন নিয়ম শৃঙ্খলা এখনো মনে হয় এত ভালো, এত সুন্দরভাবে গুছিয়ে কথাগুলো বলতেছেন উনি, যে কথাগুলো আপনার শোনার মতো, একজন ভদ্র অফিসার যাকে বলে। তো সেই অফিসারটার কথাও আপনারা একটু শুনে আসেন, দেখেন তিনি কি বলতেছেন, এবং তার কথাটি শেষ করার মাধ্যমে আমরা ভিডিও শেষ করব।
করতে পারবেন না, লিখিত দেন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি আজকে পরিচালনা করা।
করেছেন?
এটা আমাদের আরো আগে সেল করছি আমরা, অলমোস্ট আপনার ছয় মাস এরকম।
এই কাপড় আর নেই এখন, এই কাপড়ের কোনো স্টকই নাই।
এখন আমাদের স্টকে নেই এগুলো। না, স্টক এই কাপড়টা এখন স্টক নেই, মানে এই প্রোডাক্ট আমাদের এখন স্টক নেই।
দেখ।
দর্শক, এতক্ষণ কষ্ট করে আমার বকবকানি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও।